জয় হরি বল, জয় হরি বল, খাও আর খিচুড়ি খাও, হরি বল খাও আর খিচুড়ি খাও।
বলল মা, আমি বুড়ো হয়ে গেছি, আশি বছর বৃদ্ধ বয়স্কা, আমার খেতে গেলে মুখ দিয়ে এঁঠোটা গড়িয়ে যায়, আমি শাড়িটা পরতে গেলে আমার তখন কি হয়, শাড়িটা খুলে মাটির সঙ্গে লেপতে লেপতে আমি হেঁটে যাই। হয়তো আমি ধুলিযুক্ত ময়লাযুক্ত হয়ে এই সংসার দামে জীবন যাপন করি। হায় রে খোকা, তাই তো আমি নোংরা বেশে তোর দুর্গা মন্দির স্পর্শ করেছি বলে তোর মন্দির অপবিত্র।
হয়েছে। মা ভাবলো, এই ছয়টা দিন মা তুমি অন্দর মহলে থাকো। মা টুকরে টুকরে কাঁদতে কাঁদতে বলল, হায় রে খোকা, আমি তোকে দশ মাস দশ দিন এই গর্ভে ধারণ করে এই মাটির পৃথিবীর মুখ অবলোকন করিয়াছি। আজকে আমি বৃদ্ধ হয়ে গেছি, তার জন্য তোর ঘরে আমাকে লুকায়িত থাকতে বলছি। ছয়টা দিন উনি ঘরের অন্দর মহলে গিয়ে টুকরে টুকরে কাঁদছে। ঠিক অ্যাট that টাইমে তখন দেখতে পাই যে অদূরে এক পিছিয়ে পড়া সমাজের মানুষ। তখন তিনি দেখলেন আমি দুর্গা পূজায় খাদ্য দেই, বস্ত্র দেই, অনেক কিছু সমস্ত গরিবদের দান করি, আমার বাড়িতে কোনো ভক্ত নাই, ভক্ত শূন্য হলো কেন? যে দেখি আমি ও কি পূজা করে, ওর বাড়িতে এত ভক্তের সমাগম হলো কেন? উনি যখন হাঁটি হাঁটি পা পা করে ওর বাড়িতে উপস্থিত হয়েছেন, উকি মেরে দেখতে পায় মাতা পিতাকে খাটের উপর বসিয়ে দিয়ে নিজের চোখের বাড়ি বিন্দু যখন ছেড়ে দিয়ে অষ্টশক্তি ভাবের বিকালে নিজের মনের পুষ্পাঞ্জলি সেই ঠাকুরে আমার মাতা পিতার চরণে দিয়েছে। দূর থেকে যেন দেখতে পেল দশভুজা দুর্গা দেবী যেন দশহাত উত্তোলন করে তার পিছনে দণ্ডায়মান হয়েছে। মনের ভুল ভেঙে গেল রাজু সিংহের। ভাবলো জ্যান্ত দেব দেবীর পূজা করেছে গুরুচাঁদ সত্যভামা, তাহার পিছনে দুর্গা রূপে অবতীর্ণ হয়েছে। আমি আমার ঘরে জ্যান্ত দেব দেবী থাকতে আমি মাটির প্রতিমার পূজা করে কি ফল পেয়েছি? আজ থেকে মাটির প্রতিমা ভেঙে চুরে একটা কর্নারে আমি স্তূপ করে রেখে দেব। এইভাবে মাটির প্রতিমা ভেঙে আসলো আর দেখলো রাজু সিং বাবু একটা কলা ছুড়ে দিয়ে এক বস্ত্র আতপ চাল এবং ঘরে ভিতরে নৈবেদ্যের পসরা সজ্জিত করে দিয়েছে। উনি বাড়িতে এসে বললেন, মা, আজকে যে আমার জ্ঞানের চক্ষু উন্মিল উন্মিলন করে দিল, আমি দুইশো বিঘা সম্পত্তির মালিক। ও মা, আমি এতদিন মাটির দেবতার পূজা করে কি ভুল করেছি? যে দেবতাকে খাওয়ালে খায়, আমার সুখে সুখে হয়, আমার দুঃখে দুঃখ পায়, সেই জ্যান্ত দেব দেবীকে পূজা না করে মাটির দেবতার পূজা করে শান্তি হরির নিয়ম নীতি আমি ভেঙে চুরমার করে দিয়েছি। এইভাবে যখন করলো, তখন উনি মাতা পিতাকে খাটের উপর বসিয়ে আবার শুরু করলো পূজা। বলল, আমার দুইশো বিঘা সম্পত্তি আমি থরে বিথরে নৈবেদ্যের পসরা সজ্জিত করে দিতে পারি, কিন্তু যে ভক্ত আমার জ্ঞানের চক্ষু মিলন করে দিল, আমি সেই ভক্তকে অপমান করতে পারবো না। তাকে আমি গুরু রূপে বর্ণিত করেছি হৃদয় মন্দিরে। তাই তিনি কি করলেন, একটা কলা ছুলে দিয়ে এক মুষ্ট আতপ চালের নৈবেদ্য সজ্জিত করে মাতা পিতার সান্নিধ্যে বসিয়া দুই ফুটা চোখের জলে অষ্টসাত্ত্বিক ভাবের বিগরে যখন মনের দ্বিদল পদ্ম তুলিয়া তুলে দিলেন আমার সেই মাতৃ পিতৃ চরণে, উনি যখন ঘৃণা ভরে দেখতে আসলো ওর বাড়িতে কি পূজা হয়, উনি অদূর থেকে দেখতে পেল যেন তার পিছনে দশভুজা দুর্গা দেবী দাঁড়িয়ে রয়, পলক গেলে যাই বছরে আর দেখা নাহি যায় তারে। এইভাবে সেই মাতৃ পিতৃ পূজা করে ইতিহাসে বিখ্যাত হয়েছিলেন সেদিন আমার শান্তি হরির দেওয়া নীতি আদর্শ। তাই তো আজকে যখন ওপার থেকে এসেছিলেন সাইলেস সিসিল মিড, তিনি ভাবছিলেন এদেশে খ্রিস্ট ধর্ম প্রবর্তন করে আমি এক বাংলায় খ্রিস্ট ধর্ম প্রবর্তন করে আমার ধর্ম এদেশে প্রচার করব। তাই ভাবলেন গুরুচাঁদ ঠাকুর, তিনি বলেছিলেন কেউ খ্রিস্ট ধর্ম গ্রহণ না করলেও আমি নিজে খ্রিস্ট ধর্ম গ্রহণ করে এই আমার জাতির উন্নতি করলে কেউ খ্রিস্ট ধর্ম গ্রহণ না করলেও আমি তোমার খ্রিস্টান ধর্ম গ্রহণ করব।
হরিবল হরিবল হরিবল। হেলেঞ্চা বাগদা থেকে বাগদা মহাসম্মিলন।
সেদিন ভাবলো যে আমি এদেশের উন্নতি করলাম, স্কুল করলাম, বিদ্যায়তন করে দিলাম, আমি ডাক্তারখানা তৈরি করলাম, কই গুরুচাঁদ ঠাকুর তো খ্রিস্টান হলো না। যখন ডাইনে ফিরে মোড় দিয়েছে, দেখেন গুরুচাঁদ ঠাকুর যিশু রূপে দাঁড়িয়ে আছে। তখন আমার সাইলেস সিসিল মিড ফিরে যখন তাকালো, বলল, বান্ধব তুমি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছ। তখন নিজের ধর্ম নিজে বলিতে শুরু করিল, One taking a lonely poet, soil group of lovely, by the side of like the prophet, and unbroken golden looking scholar to the brigade, in the vista that to
জয় হরিবল, জয় হরিবল। এদিকে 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 এদিকে।
সামনের meeting social life, oh my God বলে পদতলে পড়ে গেল। বলল, ঠাকুর আমি আর খ্রিস্ট ধর্ম প্রচার করতে চাই না অবনীর বুকে, আমাকে তুমি স্বদেশ ছাড়া দীক্ষা দাও, আমি মতুয়া হয়ে এগিয়ে শহরে গিয়ে মতুয়া ধর্ম প্রচার করবো, আমি আর খ্রিস্টান হতে চাই না, আমাকে তুমি মতুয়া করে দাও। বলল ঠাকুর বিদায় বেলা, আমার যাবার পালা হয়েছে, তোমার কাছে একটা ভিক্ষা চাই, আমি এডিলেড শহরে চলে যাব মনে করিয়া তুমি আমাকে এই আশীর্বাদ করো। তোমার গদি ঘরে যে সমস্ত ভক্ত গোসাই পাগল আছে বসিয়া, মেয়েদের দাও সাদা চামড়ায় তাদের চরণ ধুলি তুলিয়া, আমি তাদের চরণ ধুলি নিয়ে আমি এডিলেড শহরে পাড়ি দেব। আর আমাকে অনুমতি দাও, আমি যেন শ্রীরামনা কান্দি অস্ত্র দিয়া শহরে লিপিবদ্ধ আমি করিতে পারি, এই আশীর্বাদ করো। আমি দেশে যাই ফিরিয়া, মতুয়া হয়ে মতুয়া ধর্ম প্রচার করিব দেশে বিদেশে ঘুরিয়া ঘুরিয়া। এই আশীর্বাদ নিয়ে চলিল তার দেশান্তরে। এই কথা বলিয়া সকলের তরে আর একবার প্রণতি জানিয়া আমাদের আমাকে আশীর্বাদ করিবেন চরণ ধুলি দানে। এখানে ঠাকুরের পদপদ্মে নিজেকে করিয়া সমর্পণ, আমার ক্ষুদ্র বক্তব্যের জবনিকা গালিয়া জয় হরিচাঁদ বলিয়া মাইক্রোফোন তুলে দিলাম আমি আমার শ্রদ্ধেয় ঘোষিতার কাছে তুলিয়া।
জয় হরি বল। খুব সুন্দর বললেন রমেন মন্ডল, ভালোই বলেন এ আমরা জানি। বাগদা ব্লক মতুয়া মহাসংঘের কার্যকারী সভাপতি রমেন মন্ডল, ওনাকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি মূল্যবান বক্তব্য রাখবার জন্য। এবার আমাদের মধ্যে এসেছেন আমাদের এক ভগ্নী অঞ্জলি বিশ্বাস। অঞ্জলি বিশ্বাস মহাশয়া, তিনি একটি কবিতা আবৃত্তি করবেন স্বরচিত, সেই কবিতা আমরা শুনতে থাকি। যে সমস্ত ভক্ত ভক্তা প্রসাদ নেওয়ার পরে হাত ধোয়ার জন্য পানীয় জলের জায়গা খুঁজছেন বা আপনারা কোথায় হাত ধোবেন খুঁজে পাচ্ছেন না, মন্দির সংলগ্ন এলাকায় আমাদের ওখানে পাইপ লাগানো আছে, ওখানে আপনারা হাত ধুতে পারবেন এবং পানীয় জল হিসাবে দেয়া আছে, আপনারা সেটা গ্রহণ করতে পারবেন বা পান করতে পারবেন। জয় হরি বল। আমরা শুনতে থাকি অঞ্জলি বিশ্বাস মহাশয়া কি বলেন। হরিদাস বিশ্বাস, হরিদাস বিশ্বাস, হরষিত খালি আপনাদের মঞ্চে আসবার জন্য বলছি। ঠাকুর মশাই আমাদের মঞ্চে এখনই আসবেন। আর আমাদের মা বোনেদের বলছি, যারা এখানে আছে, সামনের যে আসন দেওয়া আছে এটা একটু গুছিয়ে নিয়ে সেইভাবে।
পরিপাটি করে তুলে দিতে হবে। জয় হরিবল। আমরা স্বরচিত কবিতা শুনতে থাকি।
জয় হরিচাঁদ। গুরুচাঁদের প্রতি, গুরুচাঁদ তোমাকে স্মরণ করি শ্রদ্ধায়, ভালোবাসায়, স্মরণ করি কর্মে ও নিষ্ঠায়। আবার কখনো কখনো রাগও হয়, তীব্র রাগ। কেন বেছে নিয়েছিলে সাঁইত্রিশ ছেড়ে দেওয়ার সময়? কেন সাতচল্লিশ অথবা সাতান্ন নয়? বোঝার পর থেকে আমৃত্যু যাদের জন্য করলে সংগ্রাম, শিক্ষা, রাজনীতি, ধর্ম, সমাজে যাদের দিয়ে গেলে স্থান, তাদের আজ মান দেয় তোমার নামে। আর যারা স্মরণ করে তাদের কোমর ভেঙেছে দেশ ভাঙার নামে। এরা কেহ ইতিহাস জানে না, তোমাকে আর তোমার সংগ্রামকে জানতে দেওয়া হয় না। লিয়ানিদের একশো দশ নম্বর পাতা, যেখানে লেখা আছে নারী ঘর থেকে বেরিয়ে এসে সমাজ শাসনে, দেশ শাসনের কাব্যগাথা। আঠেরোশো একাত্তরে ষড়যন্ত্র করে লেখা চন্দ্রার বোধ উনিশশো সাতে লিখলে নমশূদ্র, তাতেও রয়ে গেল শব্দ সাজানোর কারসাজি। ফরিদপুরে লাললতার সঙ্গে কথা বলে উনিশশো আটে শিক্ষা ও চাকরির সংরক্ষণ আর পঁয়ত্রিশে রাজনীতির অধিকার। এরা জানে না, এদেরকে জানতে দেওয়া হয় না। তুমি চেয়েছিলে সাধারণের স্বাধীনতা, তাই তো সেদিন অবলীলায় ফিরিয়ে দিয়েছিলে চিত্তরঞ্জন গান্ধীর আহ্বান। স্বাধীনতার নামে এসেছে কিছু দানবের উল্লাস, আর এসেছে ভিন্ন ধরনের তীব্র শোষণ, যা তুমি এবং সুভাষ কেউই চাওনি। তোমাকে যারা স্মরণ করে তারা সব পঞ্চমীদের মধ্যে স্মরণ করে পঞ্চমীদের মধ্যে আর আমি স্মরণ করি শ্রদ্ধায়, ভালোবাসায়, স্কুলে, কলেজে, অফিসে, আদালতে।
রান্নার কাজে যে জলের ব্যবস্থা করা আছে, মোড়া বন্ধ হয়ে গেছে, যিনি লাইনে আছেন পাম্প চালিয়ে দেবেন, ভক্তরা হাত ধুতে পারছে না।
জয়।
জয় হরিবল। অত্যন্ত সুন্দর বললেন ঠাকুর মশাই। আমাদের মঞ্চে এখনই আসবেন, এসে ভক্তদের উদ্দেশ্যে আশীর্বাদ প্রদান করবেন। তার আগে আমাদের যে সমস্ত ভগিনীরা মঞ্চে আছে তাদের কিছু কাজ, সামনের আসন।